হাই এভরিওয়ান, আজকে আপনাদেরকে কাচিয়ারা ও গাদামারা এলাকায় এই পর্যন্ত ঠিক কতটা সম্প্রসারণের কাজ এগিয়েছে তার বিস্তারিত আপডেট দেখাবো। এছাড়াও বন্ধুরা, নতুন করে কাচিয়ারা মৌজাতে ড্রেনের কাজ শুরু হয়েছে, থাকবে সেই সম্বন্ধেও বিস্তারিত আপডেট। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog. আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে প্রথমে শুরু করছি এই কাচিয়ারা মৌজা থেকে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে কাজ খুবই জোর কদমে শুরু হয়েছে। এখানে দুই দিকেই ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে দেওয়া হয়েছে। এরপর এখানে সাদা বালি ফেলে সেটিকে লেবেল করার কাজ চলবে। বন্ধুরা, সেই কাজ আমার বাদিকে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে মোটর গ্রাইন্ডার মেশিন রাখা রয়েছে, যেটি দিয়ে এই সাদা বালিকে লেবেল করে দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, আমার বাঁদিকেই হচ্ছে এই কনস্ট্রাকশন কোম্পানির যে সাইট ক্যাম্প, সেটা এখানেই তৈরি করা হয়েছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে যে ইকুইপমেন্ট সেগুলি এখানে আনা হয়েছে এবং নতুন নতুন আরও কন্টেনার যে ঘরগুলি আছে সেগুলিকে এখানে আনা হয়েছে, কারণ এখন প্রচুর পরিমাণে শ্রমিক দরকার এই রাস্তার কাজের জন্য। সেই জন্য নতুন নতুন কন্টেনার যে ঘর তাদের থাকার জন্য সেই ঘরগুলিকে এখানে আনা হয়েছে। বন্ধুরা, এই বারাসাত থেকে বড়জাগুলি অংশে এই প্রথম কোনো স্থান যেখানে এখন ড্রেনের কাজের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে একদম যে তলার যে বেস ঢালাই সেটিকেও কমপ্লিট করা হয়েছে এবং সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রেনের জন্য গর্ত খুঁড়ে রাখা হয়েছে, যেখানে পরবর্তীকালে ড্রেন নির্মাণ করা হবে। পরবর্তীকালে এখান দিয়ে একটি সার্ভিস লেন নির্মাণ করা হবে, কারণ বন্ধুরা ঠিক এই জায়গাতেই একটি ভেহিকেল আন্ডারপাস নির্মাণ করা হবে, যার জন্য এখানে প্রথমেই দুই দিকে সার্ভিস লেন নির্মাণ করা হবে, তারপরে সেই আন্ডারপাসের কাজ করা হবে। আপনারা এখানে দেখতেই পেলেন যে কাচিয়ারা মৌজাতে ঠিক কতটা কাজ করা হয়েছে। চলুন তাহলে দেখিয়ে দিই এই কাচিয়ারা মৌজাতে ঠিক কিভাবে এই কাজগুলিকে করা হচ্ছে।
বন্ধুরা, এখানে যে মেশিনটি দেখছেন এই মেশিনটিকে মোটর গ্রেডার বলা হয়। এই মেশিনটির কাজ হচ্ছে যে কোনো মেটেরিয়ালসকে একদম সমানভাবে বিছিয়ে দেওয়া। আপনারা এখানে দেখতেই পেলেন যে সেই কাজটিকেই এখন এখানে করা হচ্ছে। বন্ধুরা, যে কোনো রোড কনস্ট্রাকশনে এই মেশিনটির কাজ অপরিহার্য। তাই বন্ধুরা, যে কোনো রোড কনস্ট্রাকশনে এই মেশিনটির গুরুত্ব অনেকটাই বেশি হয়ে থাকে। চলুন তাহলে আপনাদেরকে এই মেশিন কিভাবে ঠিক কাজ করে আপনাদেরকে পুরো ডিটেলসে দেখিয়ে দিই। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে গাদামারা এলাকার কিছু কাজ দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে ফ্লাই অ্যাশ ফেলে তার উপরে এখন কম্প্যাক্টার মেশিনের দ্বারাই রোলিংয়ের কাজ চলছে। বন্ধুরা, এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটিকে সয়েল কম্প্যাক্টার বলে। এই মেশিনটির কাজ হচ্ছে মাটি অথবা বালিকে এর নিজস্ব ভাইব্রেশন ড্রামের দ্বারাই একদম সঠিকভাবে রোলিং করা। আর এখানে দেখতেই পাচ্ছেন যে এখন সেই কাজটিকেই করা হচ্ছে। বন্ধুরা, এটি হচ্ছে মহাদেবপুর মৌজা এবং এর পরেই হচ্ছে ধনিয়া মৌজা। সেখানেও আপনাদেরকে দেখাবো যে এই গাদামারা এলাকাতে টোটাল কোথায় কোথায় কাজ হচ্ছে।
বন্ধুরা, আমার বাঁ দিকে দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে ফ্লাই অ্যাশ এখানে ফেলে একদম বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে এবং আমার ডান দিকেও দেখতে পাচ্ছেন যে এদিকেও ফ্লাই অ্যাশ ফেলে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে এবং এই কাজটি খুবই দ্রুত গতিতে করা হয়েছে বন্ধুরা। কারণ বন্ধুরা, এখানে এক সপ্তাহ আগেও তেমন কিছু কাজ লক্ষ্য করিনি, শুধুমাত্র এই বাঁদিকে এই জায়গাগুলিতেই ফ্লাই অ্যাশ ছিল, কিন্তু ডান সাইডে তেমন কোনো কাজই হয়নি। কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখন আমার ডান সাইডেও অনেকটাই কাজ এগিয়ে গেছে। বন্ধুরা, সামনে হচ্ছে গাদামারা হাট, ঠিক এই গাদামারা হাটের আগেই এই কাজগুলি হয়েছে। এখন বন্ধুরা আপনাদেরকে আবার সেই কাচিয়ারা মৌজার আপডেট দেখাচ্ছি। এখন আপনাদেরকে রাস্তার বাঁ সাইডের অর্থাৎ বারাসাতের দিকে যেতে রাস্তার বাঁ সাইডের আপডেট দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক দিন যাবৎ এই রকমই হাল হয়ে পড়ে আছে, এখানে তেমন কোনো কাজই হয়নি। ঠিক 15 দিন আগেও যেমনটি ছিল এখনও তেমনটাই আছে। তাই বন্ধুরা, বলা যেতেই পারে যে এই কাচিয়ারা মৌজাতে কিছু কিছু জায়গায় কাজের স্পিড বাড়লেও পুরোপুরিভাবে কাজের স্পিড বাড়েনি। তাই এক্ষেত্রে কোম্পানির উচিত যেসব জায়গাগুলি ফাঁকা পাচ্ছে সেই জায়গাগুলিতে অন্তত কাজের স্পিড বাড়ানো হোক। এখন এটাই দেখার যে এই কোম্পানি কত দ্রুততার সাথে এই কাজটিকে সম্পূর্ণ করতে পারে। আগামী দিনে এই নতুন 12 নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি সেকশনের সমস্ত কাজের আপডেট আপনারা নিয়মিত এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই প্লিজ আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার লেটেস্ট ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম দেখতে পান। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।